দাঁড়া তোদের দেখাচ্ছি। এই
ALLAH র বিরুদ্ধাচরণ, ALLAH র বিরুদ্ধাচরণ আমাদের খেলা, ALLAH র বিরুদ্ধাচরণ আমাদের খেলা। বাবা তোমার দরবারে সব শয়তানের মেলা, বাবা তোমার দরবারে সব শয়তানের মেলা, শয়তানের মেলা, শয়তানের মেলা, শয়তানের মেলা, শয়তানের মেলা। বাবা তোমার দরবারে সব শয়তানের মেলা, বাবা তোমার দরবারে সব শয়তানের মেলা।
আরে বাবা শোনো, এই যে নাচতেছো, ALLAH নাচতি বলিছে, তা নাচলি সমস্যা কি?
জি বাবা বলেন। জি
নাচলি তো মনে হয় আমার গা পরকালে একটা আমরা ভালো জায়গা পেয়ে যাব।
কি নাচ? সুরা নাচ, ALLAH তোদের নাচতে কইছে? দাঁড়া তোদের দেখাচ্ছি। এই ALLAH নাচতে কইছে? হ্যাঁ হ্যাঁ চলো। এই এই
ওই মাফ করে দে বাবা, মাফ করে দে, আর আর নাচ বলবো না, মাফ করে দে, আর নাচবো না, আর নাচবো না, আর এরকম আবল তাবল বলবো না, আর বলবো না।
মাফ করে দেবো? হ্যাঁ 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 মাপ মাপ আর করবো।
হ্যাঁ
হ্যাঁ মাফ, হ্যাঁ আর কোনোদিন হবে এরকম বেয়াদবি?
না না
হ্যাঁ অশিক্ষিত।
আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন। আমি অশিক্ষিত, আমি কিছু বুঝি নাই। জন্মের পর থেকে আমার বাবা মারা গেছে, আমি এনার বাবা বলে দেখি, ইনি আমার যা শিখাইছেন আমি তাই শিখছি। আমার মাফ করে দেন বাবা। আজকে থেকে তওবা করছি, আমি আর বাউলি কাজ কখন করব না। আমি এবার তো নামাজ পড়বো, হাদিস পড়বো, কালাম পড়বো, আমি এসব করবো না। ALLAH আমার মাফ করে দাও, আমি কোরআনকে হাদিসকে কিছু জানি না, আমি মূর্খ, আমি জানি না। বাবা যেটা শিখাইছে আমি সেটাই শিখছি, আমাকে ক্ষমা করে দিন এবারের মতো। বাবা বাবা বাবা, আপনি কথা বলছেন না কেন বাবা?
কি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ দেখি।
হ্যাঁ বাবা, বাবা ওঠেন বাবা, বাবা
কান্নাকাটি করবেন উঠেই।
বাবা বাবা বাবা
হ্যাঁ চুপ চুপ চুপ, ওর ওর
বাবা বাবা
কি হলো, ভান ধরেছ না?
বাবা বাবা বাবা,
হুম
মাফ করে দাও, মাফ করে দাও, আর ওসব আবল তাবল বলবো না আমি, আর এসব কিছু বলবো না বাবা।
আমরা সব ছেড়ে দেবো,
মনে
হ্যাঁ হ্যাঁ, আমরা সব
আমার হ্যাঁ
থাকবে তো?
তওবা
আমরা সব ছেড়ে দেবো,
হ্যাঁ
করতেছি, আমরা আর আবল তাবল কথা বলবো বাউলগিরি আর করবো না, এ বাউলগিরি ছেড়িয়ে দেবো একেবারে চিরজীবনের মতন।
সব ছেড়ে দেবো আমরা, আমরা আর আমরা করবো না। আমার মাফ করে দেন, আর আমার মাফ করে দেন
মাফ করে দাও বাবা, বাবা তুমি মাফ করে দাও,
হ্যাঁ
বাবা, মাফ করে দেন বাবা, বাবা মাফ করে
আমরা আর এই বাউলগিরি করবো না, ভুল হয়ে গেছে।
মনে থাকবে?
দেন, হ্যাঁ মনে থাকবে বাবা,
হ্যাঁ আমরা জানতাম না, বুঝতাম না,
ভাই হয়েছে কি?
এই যে বলছে যে হলো নাচ, ALLAH নাকি নাচতে বলছে, তো তারা হলো সবসময় নাচতেছে।
মাফ করে দাও বাবা।
আরে পিটার নাই।
আর পিটানো কি, সেই পিটানো দিছে, এ না ভুল স্বীকার করছে যে আর এরকম কাজ স্যার
মাফ করে দেন, ভুলে গেছে, মাফ করে দেন।
ও ভুল স্বীকার, ভুল স্বীকার করছে।
কখনো করবে না। হ্যাঁ ভুল স্বীকার করছে।
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, আপনারা যেহেতু ভুল স্বীকার করছেন, ALLAH রাব্বুল আলামিন যারা অন্যায় করে ALLAH র কাছে তওবা করে ALLAH তাদের ক্ষমা করে।
এই এদিকে তাকান।
একটা জিনিস আপনারা মনে রাখবেন যে ALLAH এক, আর রাসূল আমাদের শেষ নবী, আর পবিত্র কোরআন এবং হাদিস হচ্ছে আমাদের চলার পথ। আর পবিত্র কোরআনে যে সূরা নাসটা নিয়ে আপনারা ব্যঙ্গ করলেন যে ALLAH নাচতে কইছে, এইটা বলা মানে ভুল। আপনারা তো মূর্খ।
আরে ভুল ভুল,
আপনারা কি সূরা ফাতিহা বলতে পারেন?
না না আমরা কিছু শিখি
না না আমরা কিচ্ছু পারি না,
সূরা নাস বলতে পারেন?
না, না না আমরা কিছু বলতে পারি
সঠিক তো আমরা কিচ্ছু পারি না,
তাহলে আপনারা তো কিছুই জানেন না,
না,
না না আমরা জানি না,
এটার অর্থ কি সেটাও বোঝেন না।
না না
না না।
তাহলে দেখেন আমি একটু মূল যে বক্তব্যটা বলি, হুম, যে নাস মানে মানুষ, মনে থাকবে?
জি ভাই বলেন বলেন।
নাস মানে
ও জি মনে থাকবে, নাচ মানে
মানুষ মানুষ
মানুষ।
মানুষ, নাচ মানে মানুষ, মানুষ।
আমরা মানুষ, ALLAH তাআলা আমাদেরকে সতর্ক করতে বলছে, সাবধান করতে বলছে ওয়াসওয়াসা থেকে, মানুষের শয়তানের থেকে আমরা মুক্ত চাচ্ছি ALLAH র কাছে।
ও ও
হ্যাঁ, শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত চাচ্ছি মানুষ।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ হুম
এবং এই যে নাচটাকে আমরা যে ব্যঙ্গ করে আপনারা বলছেন নাচতে কইছে, এটার কখনো বলবেন?
হুম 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 না আর বলবো না, এ
না না না, আমরা ভুলে গেছে, আমরা
এখন থেকে
ভুল ভুল হয়ে গেছে, ভুল হয়ে
ভুলে গেছে, আমরা
বলেন
গেছে।
বলবো না।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রব্বি
রব্বি
মিন কুল্লি
মিন কুল্লি
মিন কুল্লি জামবিউ
জামবিউ ওয়া আতুবু
যামবিউ ওয়া তুবু।
অতুবু।
ইলাইহি। এখন থেকে আমরা কোরআন শিখবো, নামাজ পড়বো।
এখন থেকে আমরা কোরআন শিখবো, নামাজ পড়বো।
মাফ করে দাও, এই কাজ এখন থেকে সব বাদ, ঠিক আছে?
মাফ করে দাও ALLAH, মাফ করে দাও। হ্যাঁ বাদ বাদ বাদ, হ্যাঁ ভালো গান, হ্যাঁ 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 গাও
ভালো গান গাইতে হবে, ALLAH র গান গাইতে হবে, রাসূলের গান গাইতে হবে, ঠিক আছে?
আমরা ইনশাল্লাহ গাবো।
গাও গাও।
পাউল নাম করে উল্টোপাল্টা কাজ
না এ
না আর করবো
করলে হবে না।
বাউলগিরি আর করবো না, করবো না।
না, আর করবো না।
ওঠেন ওঠেন, চলেন,
ওঠেন।
এই যান, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
নিজে কানা পথ চেনে না, পরকে ডাকে বারংবার।
ALLAH হাফেজ।
এসব দেখি কানার হাট বাজার, আরে সব দেখি কানার হাট বাজার।